বিহারের মতো পশ্চিমবঙ্গেও কি হবে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? এ নিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে। সেখানে নির্বাচন কমিশন কি জানিয়েছে, চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। নিউজ এইটিনের খবর অনুযায়ী ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ফের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর নিয়ে ফের চর্চা। এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিবকে চিঠি পাঠালো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। সেই চিঠিতে দ্রুত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ইআরও ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ এইআরও নিয়োগ করতে হবে। বিধানসভা ভিত্তিক ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগ করার জন্য বারবার বলছে জাতীয় নির্বাচন কমিশন। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ করতে হবে। উনত্রিশ তারিখের মধ্যে দিতে হবে কমপ্লায়েন্স রিপোর্ট। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগারওয়াল গোটা বিষয়টি চিঠি লিখে জানিয়েছে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে। এখনও পর্যন্ত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও পদে পনেরো থেকে ষোলোটি জায়গায় নিয়োগ বাকি রয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার পদগুলিতে প্রায় পাঁচশোটিরও বেশি নিয়োগ বাকি রয়েছে। তা নিয়েই দ্রুত নিয়োগ করার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিক চিঠি পাঠিয়েছেন মুখ্য সচিবকে। কমিশনের গাইডলাইন মেনে দ্রুত ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল অফিসার নিয়োগ করতে হবে। যেখানে যেখানে পদগুলিতে নিয়োগ হয়নি সেখানে অবিলম্বে তা করে দিতে হবে। প্রয়োজনে মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। জেলাশাসকদের মুখ্য সচিব তেমনই নির্দেশ দিয়েছেন বলে নবান্ন সূত্রে খবর।